হাই মাহি, হাই বাবু।
বন্ধ হয়ে গেল, খেজুরি বন্ধ হয়ে গেল।
ভাই বলছে মাহি স্কুল যাইতে নাকি রাখতে এলো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা, একটা নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা হচ্ছে যে তোমরা তো দেখে থাকবে আগের ভিডিওগুলোতে আমাদের চালাটা পুরো ভাঙা ভাঙি কাজ চলছে, তো এখনও কমপ্লিট করতে পারিনি। তো এখানে এখনও ভাঙছে। আর এইখানে দেখতে পাচ্ছ মা মানে আজকে কোথায় অন্য মানে রান্না করছে, কোথায় রান্না করছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। কেননা ফাঁকা জায়গা, ওপরে কোনো কিছু নেই, নিচে জাস্ট রান্নাটা করছে। আর এমনিতে এখন রোদের সময় বুঝতে পারছো কীরকম অবস্থা।
ভাগ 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 ভাগ।
তা তো আছে রোদ নাই গেলাম, আজকে রোদটা এখানে কম আছে, তাই রোদটা যদি থাকতো না সব বুঝতে পারতে কেমন অবস্থা
মোটরে জল।
ঝাপাই তো আমি দুটো সময় ভাত,
এখানটাতে। দুটোর সময়
এই তো খেজুর গাছ কেটে দিলে ঠাই রোদ,
তা তো বটে, ওই গাছ দুটো কাটলে বড় তো বেশি রোদ হবে এখানে।
তাহলে কি করে পারবো? এই তো মাথা ঘুরছে।
তাহলে
একদিন দিনতে কিনতে হবে তো।
এটা ফ্রিজ কিনবে বাবা, ফ্রিজে ভরে রেখে দিতে হবে নাকি? হচ্ছে কি করছো তুমি? কি এখন বের করো না, সব বকবে। আর এখানে বন্ধু দেখতে পাচ্ছ মামন বসে আছে, কেননা মামনের শরীর খুব কি হয়েছে,
দুর্বল লাগছে।
তো শুয়েই ছিল একটু আগে। তো এখানে দেখতে পাচ্ছ মশারি সব টাঙাই রয়েছে এখনো পর্যন্ত। আর এখন টাইম হয়ে গিয়েছে পুরো দুটো বাজছে। তো এমনিতে আজকে এখানে সকালে একটু কাজ করেছে বলে খুবই শরীর দুর্বল করছিল বলে শুয়েই ছিল আর কি, তাই তো। হুম,
দেখ পড়ে রয়েছে, দেখ উল্টে গ্যাস।
কি হলো বাবু? কি হলো? কি হলো? কি করে বেগুন ভাজা আর কি, নিম ভাজা, বেগুন ভাজা, নিমে বেগুনে।
আমাদের মিস্ত্রি দেখা করে করে বলিস
আলু সেদ্ধ।
না যাই হাতে নিয়ে করে দিতে হবে।
দেখ এই দিকটা পুরো ভাঙা হয়ে গেল। এত মোটো মোটো করলে হবে না, এটা আমি করেছি, ভাঙতে হবে গেল, ভেঙে ভেঙে এইখানে ফেলতে হবে।
ওই মুচি দুটো কি করছে দেখানে, মুচি দুটো
কেন কি হলো মাহির আবার?
হ্যাঁ ওই তো ওই তো
গেলে কিছু দেখে না।
মাহির কি হলো? বদমাশি করতে লাগলো নাকি? কি হলো বাবু?
ওইগুলো নিয়ে চলো তো, খেলা চলো খেলা।
কি বদমাশি করছো তুমি?
ভাত খাবে মার আছে,
বলো কি হয়েছে, বলো বলো আমাকে বলো কি হয়েছে।
মার ভাত
ওরকম বদমাশি করতে হয়? তো বন্ধুরা মাহি এখনই স্কুল থেকে চলে এলো, স্কুল বোধহয় ছুটি দিয়েছে, তো চলে এলো। চলে আসার পর দেখতে পাচ্ছি কি করছে। দেখি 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 কি হয়েছে। এই সময় দিচ্ছি, এসো, দিচ্ছি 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 দিচ্ছি। ও আমার সোনা তো রে, বলো কি নেবে বলো। হুম জামা সোনা তো রে। চলো তোমাকে যে দিয়েছি তো কিনে এনে দিয়েছি, ওই দুটো ওই দুটো নেবে দেখবে। ঠিক আছে এসো তাহলে দেখি। দাঁড়া লাইটটা জ্বালাই। দেখো তোমার মা এখানে মশারি টেঙেছে। দাঁড়াও লাইটটা জ্বালাই। নামো এখানে, নামো নামো নামো, তাই বের করি। এই দেখো এখানে দেখবে খেপি খুব শয়তান হয়েছে তুমি লাই। কোনটা কোথাও নিয়ে যাবে না, ঠিক আছে? লাও নামো। দেখো যারা লাইটে জ্বেলে দিই আরো ভালো লাগবে। ইস,
ভালো হয়েছে।
কে কিনে দিয়েছে বাবা? বাবা ভালো হয়েছে। হ্যাঁ
কতবার যে দেখা হলো জামাটা।
রান্নার কত দূর মা? ও নিম পাতা এখনো ভাজবে নাকি? আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন মামুন বসে আছে মায়ের কাছে নিয়ে। বলো।
কি বলবো, তোমার সবাই সবই তো দেখতে পেয়েছে।
আমাদের ঘরটা সব রুগী হয়ে গিয়েছিল, সব রোগে ধরে নিয়েছে। কেননা বন্ধুরা তোমরা দেখে থাকি মায়ের কালকে শরীর খারাপ ছিল খুবই, তো ওষুধটা খেয়ে একটুকু সুস্থ আছে, তাও এখনো পর্যন্ত মানে খুব সুস্থ নেই। হুম তাও ওতেই সমস্ত কিছু কাজ করতে হচ্ছে। আর এইখানে মামন তো তোমরা সবসময় দেখে থাকবে, শুনে থাকবে যে মামন তো এমনিতেই শরীরটা দুর্বল, তো তাও একা দুটো কাজ করছে, তো কাজ করার পর এমনিতেই আরো দুর্বল হয়ে যাচ্ছে। নাকি মামন? আসবে না, না ঘুমাবে না?
কোমর ব্যথা করছিল বলে ঘুমিয়ে
ও কোমরে ব্যথা করছিল। হুম তরকারি হয়ে গেল, এবার নিম পাতা নিম পাতার বেগুন ভাজাটা ভাজবে, তাহলেই হয়ে যাবে।
তো বন্ধুরা তোমরা তো ভিডিওটা দেখলে যে আমাদের ঘরের চালাটা ভাঙা কাজ চলছে, তো ওইখানে রান্না করতো, এইখানে রান্নাশাল ছিল, তো সেটা তো আর নাই। তো এখন কোথায় রান্না করছে দেখতেই পাচ্ছ, মা ফাঁকা জায়গাতে রান্না এখন আজ থেকে ফাঁকা জায়গা ফাঁকা জায়গাতেই রান্না করবে, মানে আজ থেকে শুরু করে দিয়েছে। তো আজকে রোদের হাতটা একটু কম, তো রোদ হলে পরে খুব প্রবলেম হবে। আর আর একটা কথা কি, এইখানে দেখতে পাচ্ছি পিছনে দুটো খেজুর গাছ আছে, তো খেজুর গাছের ছেঁওয়াটাও এইখানে আসে আর কি রান্নার এই জায়গাটাতে। তো দুদিন পর তো গাছগুলোও কাটতে হবে, কেন গাছগুলো না কাটলে পরে চালাটা করা যাবে না।
কি করবে বলতো, চারটে বাঁশ কেটে দিবি, দুটো তাল কাটা করবি, তাছাড়া পারবো না, মরে যাবো মাথাগুলো।
কোথায় বাঁশ খাই করবা? হ্যাঁ তা হবে, দুটো তাহলে বাঁশ গেঁথে দুটো তাল পাতা তাহলে ফেলে দেওয়া হবে। হুম হ্যাঁ অবশ্যই, নাহলে খুব কষ্ট হবে এখানে রোদে, এমনিতেই এখন রোদের মানে পাওয়ার খুব বেড়ে যাচ্ছে দিনকে দিন।
এ পালিয়ে পালিয়ে।
তো বন্ধুরা আর কি বলবো, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে যে রোদের মধ্যে কষ্ট করে মা ভাত রান্না করছে, আর সমস্ত কাজ মাই করে। কেননা দুদিন আগে দুদিন আগে বলতে কালকে মায়ের খুব শরীর খারাপ ছিল, তা আজকে একটু সুস্থ হয়েছে, তো তাও সেই সমস্ত কিছু কাজই করতে হয়েছে। কেন মামুন এমনিতেই তোমরা তো জানো ভালো করে, তাও মামুন আছে সকাল থেকে অনেকগুলোই কাজ করেছে। তো কাজ করার পরে এমনিতেই শরীর খুব দুর্বল হয়ে গিয়েছে, তো সেই জন্য শুয়েছিল। তো ওকে বন্ধুরা আর কিছু বলার নাই, তোমরা তো পুরো ভিডিও দেখলে, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো এইভাবে পাশে দেখো, সাথে দেখো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।